আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে নতুন একটি জেলা এসেছি। বাংলাদেশের ভ্রমণ পরিক্রমায় সারা দেশেই ঘুরে বেড়াই আপনাদেরকে agriculture রিলেটেড বিভিন্ন তথ্য দেওয়ার জন্য। তো আমরা আজকে অবস্থান করছি শরীয়তপুর জেলার গোসাইহাট এলাকায়। এখানে বিভিন্ন ধরনের ফসল চাষ হয়। এর মাঝে অসংখ্য তরুণ উদ্যোক্তারা নিজের কর্মসংস্থান তৈরি করেছে এই ধরনের উন্নত জাতের ঘাস চাষ করে। আমরা যে ক্ষেতে এখন দাঁড়িয়ে কথা বলছি এটি হচ্ছে জারা হাইব্রিড ঘাস। এই ঘাসটি আমাদের দেশে খামারিদের জন্য আল্লাহর রহমত স্বরূপ, যেটি খাওয়ায় খামারিরা তাদের খামারের খরচ অনেক সাশ্রয়ী করতেছে। তো এই ঘাস চাষ করে এই এলাকার একজন তরুণ যুবক হাবিবুর রহমান, তিনি তার চাকরি পেশার পাশাপাশি নিজের কর্মসংস্থানটাকে আরও সম্প্রসারণ করার জন্য এটি করে তিনি লাভবান হচ্ছেন। এখানে কয়েক বিঘা জমিতে তিনি এই জারা ঘাস সহ আরও কয়েক প্রকারের হাইব্রিড ঘাস চাষ করেন এবং এই ঘাস চাষ করে একদিক থেকে নিজের গরুকে যেমন খাওয়াচ্ছেন, পাশাপাশি এই ঘাসগুলোর কাটিং তিনি সারা দেশের খামারি বা উদ্যোক্তাদের হাতে তুলে দিচ্ছেন। আমরা আজকে সেই তরুণ যুবক হাবিবুর ভাইয়ের সাথে কথা বলবো, আমরা তার এই ঘাস চাষের গল্প জানবো। আশা করছি যারা গবাদি পশু লালন পালন করেন বা পালন করার পরিকল্পনা করতেছেন তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে। বরাবর আমরা বলে থাকি যে গবাদি পশু লালন পালন করতে চাইলেই আপনাকে আগে ঘাস চাষ করতে হবে। পূর্ব পরিকল্পনার যে বিষয়টি রয়েছে সেটি আজকের পর্বের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন হাবিবুর ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এলাকায় মনে হয় ধান কাটা মারাই শুরু হয়ে গেছে না?
হ্যাঁ, এটা হলো ইরিধান, ইরিধান শেষ পর্যায়ে আর কি, এই যে বিলের মাঠের সব ধানই শেষ।
আচ্ছা, এই ধানের মাঝখানে আবার ঘাস দেখতে পাচ্ছি, তাও আবার বিশাল বড় বড় ঘাস,
জি, এটা আমি চাষ করি, এটা জারা ওয়ান হাইব্রিড ঘাস। জি, হাইব্রিড।
তো অনেক লম্বা হয়েছে দেখতে পাচ্ছি,
জি, এই ঘাসটা মোটামুটি অনেক বড় হয়, ঘাসটার আকার আয়ত্ত 14 ফিট পর্যন্ত বড় হয়।
14 ফিট।
জি, এটা বয়স একটু বেশি, 5 মাস বয়স আছে।
এটা বয়স কতদিন হয়েছে?
এটা কাটিং উপযোগী হয়ে গেছে, পরিপক্ক কাটিং। এটা দেখাইলে আসলে বুঝতে পারবেন। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো জারা ওয়ান ঘাস। যেরকম মানে দেখতেও সুন্দর, এরকম খাইতেও কিন্তু অনেক মিষ্টি। এই জন্য আমি খাইয়া দেখাই। এই ঘাসটা কিন্তু আখের মতো মিষ্টি লাগে, এই জন্য গরু ছাগল অনেক পছন্দ করে আর কি। নরম অবস্থায় গোড়ার থেকে মাথা পর্যন্ত পুরাটাই খেয়ে ফেলায় গরু ছাগল।
আচ্ছা, এটা তো বড় জমি দেখতেছি। এখানে একটা জমিতে আপনি লাগিয়েছেন, ওটা কি গরুকে খাওয়ানোর জন্য?
হ্যাঁ, ওটা হলো গরু ছাগলের খাওয়ানো উপযোগী ঘাস, ওটা কাটিং না, এটা হলো কাটিং উপযোগী ঘাস।
আচ্ছা, ওটা কতটুকু জমি লাগিয়েছেন?
ওখানে 60 শতক জমিতে লাগাইছি, এখানে আছে আপনার 12-24 শতক জমি। আবার আরেকটা জমি দেখাইলাম, ওই জমিটা আছে হলো 15-30 শতক জমি।
ঘাস তো বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ, ঘাস অনেক সুন্দর হয়েছে।
কয়দিন বয়স এটার?
45 দিন।
কি এমন পরিচর্যা করছেন এত সুন্দর গ্রোথ হয়েছে?
এই ঘাসটার গ্রোথ এমনিতেই ভালো, আর খুব বেশি পরিচর্যা করা লাগে না। তো আমি কিছু জৈব সার দিই, এই ঘাসটা জৈব সার দিই, এতে আমার যেমন অর্থনৈতিকভাবেও মানে খরচটা কম হয়, আর দ্বিতীয়ত ফলনটাও চকচকা সুন্দর দেখতে ভালো লাগে বা ভালো হয় এরকম।
কতটুকু দূরত্বে একটা করে কাটিং লাগিয়েছেন?
আর এই কাটিংটা প্রত্যেকটা কাটিং আসলে যখন এই যে লাগাই দেখাই, যে এভাবে লাগাইলে একটা গিট আপনি ডেকে রাখবেন, আর একটা গিট এই ভাসমান অবস্থা থাকবো, তখন এই গিট থেকে কিন্তু চারা উঠবো।
আচ্ছা
তো এই ঘাসটার দূরত্ব 1.5 ফিট, এই ঘাসের স্কোয়ার ফিট 1.5 ফিট, এই স্কোয়ারে 1.5 ফিট, এই 1.5 ফিট, এই স্কোয়ারে 1.5 ফিট, এই স্কোয়ারে 1.5 ফিট, এই চারোদিকে 1.5 ফিট দূরত্ব থাকবে গাছটা।
আচ্ছা
এই গাছটা যখন এই কাটিং থেকে এই চারার উপর মানে গজাইবো, এইখান থেকে আবার গোড়ায় উঠবো, আবার এই 1.5 ফিট দূরত্ব আর একটা, এখান থেকে আবার এদিকে কোনো জায়গা আর পরবর্তীতে ফাঁকা থাকবো না, সব দিকেতেই ঘাস উঠে এই পরিপূর্ণ মানে জায়গাটা স্থায়ী হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই সেক্টরে উদ্যোক্তা হলেন কিভাবে?
এই সেক্টরে আমি সর্বপ্রথম যেহেতু পড়াশোনার পাশাপাশি অনলাইনে ভিডিও দেখতেছি, ইউটিউব ভিডিও দেখার পাশাপাশি ঘাসটা দেখে ভালো লাগছে। আবার নিজেও অন্য লাগাইছি, প্রথম অবস্থা লাগাইছিল নিজে গরুরে খাওয়ানোর জন্য, লাগাইতে লাগাইতে পরিসর আরো বাড়াইছি। এখন দেখি না খাওয়া সারতে পারি না, তখন ঘাসগুলো বাড়তি হয়ে গেছে, এখন কি করুম, এইভাবে সারা দেশে বিক্রি করা শুরু করছি ঘাস।
আর কিসে পড়াশোনা করতেছেন?
এবার অনার্স ফোর্থ ইয়ার চলতেছে আমার।
পড়তে। আর চাকরি কি করেন?
চাকরি একটা এনজিওতে চাকরি করি, ওখানে আমার ডিউটি হচ্ছে রাতে, মানে রাতে বলতে সন্ধ্যার পর থেকে রাত 10টা পর্যন্ত আমার ডিউটি, ওখানে ম্যানেজার হিসেবে আছি। ওইখান থেকে যেহেতু আমি রাতে চাকরি করি, দিনে আমার পুরোটা সময় ফ্রি, এই জন্য আমি পড়াশোনা অনার্সে পড়ি, ক্লাসেও ঠিক মতো পড়া লাগে না। আমি গরু পালন লালন পালন করি, আর এই ঘাসের খামার অন্যান্য সবজিও চাষ করি পাশাপাশি।
আমরা দেখতে পাচ্ছি যে আপনার মতো অসংখ্য তরুণরা এখন এই সেক্টরে কর্মমুখী হয়েছে। আপনাদের এলাকায় কি প্রথম আপনি এই ঘাস নিয়ে এসেছেন না এর আগেও এসেছিল?
এটা হলো যারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাস আমাদের এলাকায় কখনো কেউ দেখেই নাই যেরকম ঘাস দিয়া গরু ছাগল পালন করা যায়। আমাদের এলাকায় অনেকেই গরু ছাগল পালন করে, খামার না, ঘাস কাটতে যাই বিলে খালে ঘাস টোকাইতে টোকাইতে এক পোজা ঘাস কাটতে থাকো, মানে এক দুপুর শেষ হয়ে যায়। আর এই ঘাস 10 মিনিটে 10টা গরুর ঘাস কাটানো যায়, 10 মিনিটে 10টা গরুর ঘাস কাটতে 10 পোজা ঘাস নিয়ে যাওয়া যায়। তো একদিকে হ্যার মানে সময় শ্রম বাঁচলো, আরেকদিকে দেখা যায় যে এই গরুর এই ঘাসটা যেহেতু অধিক পুষ্টি, এই ঘাসটায় 18 থেকে 19% প্রোটিন থাকে, এই জন্য দানাদার খাবারটাও কম লাগে গরু ছাগল।
আপনাদের এলাকায় কি কি ফসল চাষ সম্ভব?
আমাদের এলাকায় ফসল মূলত মূল আমাদের এলাকায় ফসল হলো ধান, ইরি আর হলো বোরো ধান। বোরো ধানের ইরি ধান বলে আরেকটা আছে আমন ধান, এই বর্ষার মৌসুমে যেটা লাগায়। আর দ্বিতীয় কথা হলো পাট লাগায়, আবার সরিষা। এই তিনটা ফসল আমাদের এলাকায় খুব বেশি ভালো মানে জনপ্রিয়।
আচ্ছা, এইসব ফসলের মাঝে ঘাস লাগালেন, এলাকার মানুষ কি বলতো শুরুর দিকে যখন?
না, এলাকার মানে শুরুতে এলাকার মানুষ মানে আমার মানে একটু তিরস্কার করছে, না এইটা কেমন, ধানের জমির পাশাপাশি ঘাস, আর ঘাস দিয়ে কি হয়, ঘাস তো গরুরে বা ছাগলের অন্য জায়গায় তো কাটতে খাল পার নদীর পার এখান থেকে কাটতে নিয়ে খাওয়া যায়। আমার যখন দেখলো যে এই ঘাসটা আমি অনলাইনে বিক্রি করি, এটা দিয়ে আমার একটা আর্নিং হইতাছে, টাকা আসতেছে, তখন হেরা এটারে মানে একটা ভালো চোখে দেখতেছে যে না আসলে এই একটা উদ্যোগী বা ভালো একটা বৈদ্যুতিক শিক্ষক, কীভাবে আমার থেকে আর অনেকে কাটিংগুলা নিয়া এলাকায় অনেকে এই খামার করতেছে বা লাগাইতেছে, এরা গরু ছাগলের লেগিয়া হেরাও লাভবান হইতেছে। আবার দেশেও যারা সারা দেশে যেখান থেকে আমার ফোন দেয়, আমি তাদের কাছে অনলাইনে সুন্দরবন কুরিয়ার বা অন্যান্য কুরিয়ার মাধ্যমে ঘাসগুলো আমি যথাসময়ে পৌঁছায় দিই।
কেমন কাটিং সরবরাহ করা সম্ভব হয় প্রতি মাসে?
আমার এখানে কাটিং সরবরাহ মানে প্রতি সবসময় একরকম সেল হয় না সবসময়, তবে এভারেজ হিসাব করলে 30,000 টাকা থাকে আর কি মাসে।
প্রতি মাস?
মানে এটা হলো আমার কাটিং বিজনেস, পাশাপাশি আমার একটা জব আছে, ওখানে গরুর খামার আছে, ওখান থেকেও কিছু আর্নিং আসে।
ঘাস থেকে যেটা আসতেছে আলহামদুলিল্লাহ, এটা তো খারাপ না।
না, এটা আলহামদুলিল্লাহ এটা আমার হয়, ভালো হয়।
আচ্ছা, যে জমিগুলোতে ঘাস লাগিয়েছেন এগুলোতে তো অন্য ফসল হতো, সেই ফসল না চাষ করে ঘাস করতেছেন, এটা ওই জমিটার জন্য কতটা লাভজনক হচ্ছে?
আমি আপনারে যদি বুঝাই বলি, যেমন এই যে জমিটা, এর পাশের জমি কিন্তু ধান কাটছে কিছুদিন আগে।
জি।
এই ধান কাটছে এখানে কত, এখানে 20 করা মানে কি 16 16 32 শতক জমি, 32 শতক জমিতে ধান পাইছে। যে কালকেই পরশু দিন ধানটা কাটছে, এই ধান কাটতে এখন নাড়া এখনো খের নেয় নাই, এখনো পড়ে আছে। এই জমিতে ধান পাইছে কত, 19 মণ থেকে 20 মণ ধান পাইছে এই জমিতে। 20 মণ ধান দাম কত, 900 টাকা করে আমাদের দেশে এখন ধান বিক্রি করতেছে। এখানে 6 মাস পরে, 6 মাসে হ্যাঁ খরচ করছে কত, 19 মণ বা 20 মণ ধানের জন্য খরচ করছে মিনিমাম 8 থেকে 9 হাজার টাকা। ধান পাইছে 20 মণ, 20 মণ ধানের দাম আছে 20,000 টাকাই ধরলাম, 1000 টাকা করে। ওখানে খরচ করছে 10,000, পাইছে 20,000 টাকা 6 মাসে। আর আমার এখানে 5 মাস পরে আমি কাটিং বিক্রি করতে পারি। এখানে যে আমার এই 20-20-40 শতক জমিতে আমার মিনিমাম 1 লাখের উপরে কাট, 1 লাখ কাটিং হলে যদি আমি 80 পয়সা করেও কাটিংগুলো বিক্রি করি তাহলে আমার 80,000 টাকা। এখানে লেবার খরচ সকল মানে কস্টিং খরচগুলো বাদ দিয়া তারপর আমার 50,000 টাকা এখান থেকে মানে 1 লাখ কাটিংয়ের মধ্যে থাকবে। একই জমিতে যে পরিমাণ ধান হয়, আবার ওই একই জমিতে একই পরিমাণ ঘাস লাগাইলে একদিকে আপনার গরু বা খামারের বাসায় আনতে পারবেন, আর দ্বিতীয় কথা কাটিং বিক্রি করে আপনি ধানের থেকে 3 গুণ স্বাবলম্বী হতে পারবেন অর্থনৈতিকভাবে।
আচ্ছা, যেহেতু একটা চাকরি করেন, পড়াশোনা করতেছেন, এখানে সময় দেন, নিজে কতটা ভালো থাকা যায় বা ভালো আছেন?
আসলে মানুষের জীবনে স্ট্রাগল, আসলে সংগ্রাম ছাড়া মানুষ ভালো থাকে না। তো আমি যেহেতু চাকরি করি, চাকরির পাশাপাশি এই গরুর খামার, এরপরে ঘাসের খামার, অন্য অন্য কিছু সবজি করি, আমি কাজ করি, পাশাপাশি কিছু মানুষও আমার সাথে আছে, মানে যারা দাগা দিয়ে কাজ করে। কিন্তু আমার অনেক পরিশ্রম পড়ে, যদিও পরিশ্রম পড়লেও দিন শেষে যখন অর্থনৈতিকভাবে টাকাটা আসে, টাকা দেখি, তখন আবার এইসব পরিশ্রম ভুলে যাই।
তো হাবিবুর ভাই, আর কি কি ঘাস আপনি এখানে কি কি করতেছেন?
জারার পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আছে, এটা হলো অধিক পুষ্টি, যে ঘাসটায় 22 থেকে 25% প্রোটিন থাকে। আবার আছে গুয়াতেমালা, যে গাছটা, এই গাছটা অনেক সুন্দর হয়।
হয় না?
এখানে যে গাছটা দেখতেছেন এটা হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আছে। এখন আপনি দেখতেছেন যে গাছটায় পাতা নাই, আসলে এই গাছটা কিন্তু গোড়া থেকে মাথা পর্যন্ত প্রচুর পাতা হয়, কিন্তু এই গাছটা এখন আছে কাটিং উপযোগী ঘাস। এই যে দেখেন স্মার্ট নেপিয়ার ঘাস, এটা হলো কড়া ঘাস, এই গাছটা কিন্তু নরম, কত সুন্দর, এই গোড়া থেকে মাথাটা এ পর্যন্ত হবে, খাওয়ার উপযোগী।
আচ্ছা, এটা খাওয়ার উপযোগী আর এটা কাটিং এর জন্য।
আর এখন যেটা দেখতেছেন এটা গাছটা অনেক বয়স হয়েছে, এই গাছটার বয়স 6 মাস প্লাস। গরু ছাগলের খাওয়ানোর উপযোগী ঘাস হইলো কত, 45 দিন, এরপর 40 দিন, 35 দিন এর মধ্যে খাওয়ানো যায়। কিন্তু এখন এটা 6 মাস বয়সে আছে, পরিপক্ক কাটিং রূপে গঠন করা হয়েছে। আর এই ঘাসটা ঘনগিটের একটা ঘাস, প্রত্যেকটা গিটেই কিন্তু একটা করে চারা, এই অঙ্কুরগুলা কিন্তু দেখা যায়।
এটা কয়টা করে দিয়ে দেন আপনারা?
আমরা এই একটা কাটিংয়ে 6 গিট পর্যন্ত দিয়ে থাকি, 6 গিটে 6টা আর কি প্রথম অবস্থা চারা হয়, ওই চারা থেকে আপনার 120-150 পর্যন্ত চারা হয়ে যায়, মানে এই কাটিং থেকে।
আচ্ছা, এটা কি ঘাস?
আর এটা হলো গুয়াতেমালা হাইব্রিড ঘাস, এই ঘাসটাও একটা নতুন ঘাস, যেটা উন্নত জাতের ঘাস।
এই ঘাসটা বর্তমানে কিন্তু অনেক চাহিদা আমাদের দেশে। তো এই ঘাসটাও দেখতে অনেক সুন্দর, আর এটাও প্রোটিনের পরিমাণ অনেক বেশি।
এটা চাষ করছেন?
হ্যাঁ, এটাও চাষ করছি, এই যে ঘাসটা গুয়াতেমালা হাইব্রিড ঘাস।
হাবিবুর ভাই, অনেক ঘাসে তো দেখলাম, বিশেষ করে যারা স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা, আরো অনেক ঘাসে হয়তো করতেছেন। এগুলো নিয়ে আসলে পরিকল্পনা কি, আপনার কি করতে চান?
আসলে এই ঘাস চাষ মূলত যে আমার জন্য শুধু এটা না, এটা নিয়ে অন্য মানুষও খামার করে লাভবান হয়, আর আমাদের দেখা দেখি পাশাপাশি অন্য মানুষও যাতে উদ্যোগী হয়, হ্যাঁ, এটা আমার একটা আশা যে আমার ভবিষ্যতে আমি আসলে ব্যবসায়ী হওয়ারই আর কি একটা সম্ভাবনা বা প্ল্যান, আমার ভবিষ্যৎ পরিকল্পনা যে আমি ব্যবসায়ী হই, এটা যে কোনো মাধ্যমেই হোক।
আপনি ভবিষ্যতে কি করতে চান?
দেখা যাইতেছে এখন ঘাস চাষ করি, ঘাস চাষের বিনিয়োগ দিয়া যদি আবার এটার থেকে যে মুনাফা হয়, এইটা মুনাফা আবার অন্যদিকে ইনভেস্ট করব, এর থেকে মানে ব্যবসাটারে বড় করার স্বপ্ন আর কি ভবিষ্যতে।
অনেক তরুণরা কিন্তু এই সেক্টরে আসতেছে, নিজের কর্মসংস্থান তৈরি করতেছে, যেমনটা আপনার হয়েছে। উদ্যোক্তা বা পড়াশোনার পাশাপাশি এগুলো করতে চায়, বা যারা আমরা কৃষক খামারে রয়েছি যারা চাষ করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
বর্তমানে যে অবস্থা দেশের, চাকরি কিন্তু অনেকটাই কম, পড়াশোনা করে অনেক মানুষ বেকার। তো পড়াশোনার পরে কিন্তু একটা ধনী হোক আর গরিব ফ্যামিলির ছেলে পেলে যারাই হোক না কেন, এটা কিন্তু পরিবারের বোঝা হয়ে যায়। তখন যদি নিজের মতো করে চলার মতো একটা অবস্থা তৈরি করতে পারে, যে কোনো ব্যবসায়ী হোক, আত্মকর্মসংস্থানমূলক যে কোনো কাজই হোক, এই যে আমি এটা ঘাস চাষ করি, এটা যে অনেকে নিচু চোখে দেখে আসলে এরকম না, এটা দিয়ে আমার কিন্তু একটা আর্নিং, ভালো একটা আর্নিং আসে। একটা বর্তমানে অনার্স মাস্টার্স করে একটা ছেলে বেতন পায় কত, 15,000, 12,000, 14,000 একটা কোম্পানিতে চাকরি করিয়া। তরুণ যারা আসতে চায়, তা আমি আশা করি যারা যদি এরা চায় যে না, এটা আসলে এটা আসতে হলে কিন্তু তার নিজের একটু পরিশ্রমী হতে হবে, যে না আমি বৈশা বৈশা এই ব্যবসা করুম, এটা ওই ব্যবসা না, এটা একটু নিজের মানে কি মন মেধা খাটায়া কায়িক পরিশ্রম এই দুটাও দরকার।
যারা আমরা গবাদি পশু লালন পালন করি তারা ঘাস চাষ করতে পারি কিনা, বা তাদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে?
হ্যাঁ, এটা তো অবশ্যই গবাদি পশু যারা চাষ করে ঘাসের বিকল্প নাই, কারণ ঘাস ছাড়া গবাদি পশু চাষ করলে মানে লালন পালন করলে হ্যাঁ আসলে লাভের সম্ভাবনাটা অনেকটাই কম। বর্তমান দানাদার খাবারের যে কি পরিমাণ দাম, ঘাস ছাড়া কিভাবে সম্ভব? দানাদার খাবারের উপরে নির্ভর করে যদি গবাদি পশু বা এরা খামার করে তাহলে এরা লাভের মুখ আশা করি আমি দেখতে পারবো না। আর এই ঘাসটা যেহেতু প্রোটিনের পরিমাণ অনেক বেশি, আর গরুর জন্য গবাদি পশুর জন্য প্রোটিনটা অনেক দরকার, এটা মোটা তাজাকরণ কন আর হচ্ছে দুধের জন্যই হোক গরু, এই ঘাসটা কাঁচা ঘাসটা একদিকে গরুর মোটা তাজাকরণ মানে কি ই করে, আর একদিকে দুধ বৃদ্ধি করে। তাই এরা যদি কম খরচে যদি লাভবান হইতে চায় তাহলে আগে ঘাস চাষ করতে হবে, তারপরে হচ্ছে খামার করতে হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দিলেন। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে সুন্দর পরিকল্পিত যে ঘাস চাষ করে কর্মসংস্থান করেছেন, এলাকার আরও অনেকের কাজের সুযোগ হবে এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।